হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমাদের নিহান সোনা প্রতিদিন ইংরেজিতে ব্যবহার হয় কতগুলো সেন্টেন্স সে বলবে, দেখি কতটুকু সে বলতে পারবে। আচ্ছা নিহান বাবু, তুমি কি প্রতিদিন ব্যবহার হয় এমন কতগুলো ইংরেজি সেন্টেন্স বলতে পারবে?
ইনশাল্লাহ পারবো।
আমি তোমাকে বাংলায় বলবো, তুমি ইংরেজিতে বলবে, পারবে না?
পারবো।
আচ্ছা তাহলে শুরু করা যাক, ঠিক আছে? আচ্ছা বলো তো, তাড়াতাড়ি করো।
Hurry up.
আচ্ছা এখন তাড়াতাড়ি এসো।
Come soon.
তাড়াতাড়ি যাও।
Go soon.
ফিরে এসো।
Come back.
ফিরে যাও।
Go back.
তুমি নিজেই যাও।
Go yourself.
আমি চেষ্টা করব।
I will try.
আমি খুবই ক্ষুধার্ত।
I am very hungry.
আমি খুবই দুঃখিত।
I am very sorry.
এটা কিছুই না।
It's nothing.
এটা নাও।
Take it.
এটা ধরো।
Hold it.
এখন বলো তো, ওইটা সত্য?
That's true.
ওইটা মিথ্যা?
That's a lie.
ওইটা ভুল?
That's wrong.
ওইটা আমার ভাই।
That's my brother.
এখন বলো তো, চলো যাই।
Let's go.
চলো শুরু করি।
Let's start.
আমাকে একা থাকতে দাও।
Please leave me alone.
মিথ্যা কথা বলো না।
Don't tell a lie.
এটা আবার করো।
Do it again.
একটু বিশ্রাম নিয়ে নাও।
Take a rest.
আসল কথায় এসো।
Come to the point.
আমি এটা করতে পারবো।
I can't do it.
আমি এটা করতে পারবো না।
I can't do it.
আচ্ছা এখন বলো তো, আমি তোমাকে চিনি না।
I don't know you.
আমি ইংরেজি জানি না।
I don't know English.
আমাকে ইংরেজি শিখতে হবে।
I have to learnenglish.
এখন বলো তো, কোনো কিছু অসম্ভব নয়।
Nothing is impossible.
আমি এটা পরিবর্তন করতে চাই।
I want to change it. দর্শক দর্শক এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি like like subscribe comment share করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।